আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ সংবাদ। সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসানকে আটক করেছে পুলিশ।
আইনজীবীরা বারবার এই কোর্টের মধ্যে তুলে ধরেছেন।
আট দিনের কঠিন রিমান্ডের ঘোষণা হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূসের ফোন, হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস দিল ইউনূস। এদিকে সাবেক আইজিপি মামুন, ডিএমপির হারুন সহ বত্রিশ জন পুলিশের কর্মকর্তার বিরুদ্ধে নতুন করে আন্তর্জাতিক মামলা হয়েছে। এদের বিচার হবে আন্তর্জাতিক আদালতে। সবশেষে দেখবেন গোপনে সম্পদের স্বর্গ করেছেন সাবেক ডিবি প্রধান হারুন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় দোকানের কর্মচারী শাহজাহান আলীকে হত্যা মামলায় গ্রেপ্তার হলেন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ষোলোই আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরফাতুল রাকিবে তার রিমান্ড মঞ্জুর করেন। এদিন মামলার তদন্ত কর্মকর্তা নিউ মার্কেট থানার উপপরিদর্শক মোহাম্মদ সজীব মিয়া তাকে আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন।
দর্শক, সাবেক সেনা কর্মকর্তা।
জিয়াউল আহসানের পক্ষে তার বোন অ্যাডভোকেট নাজনীন নাহার রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত তার আট দিনের রিমান্ডের আদেশ দেন। এর আগে বিকেল চারটা পঞ্চাশ মিনিটে এনটিএমসি এর সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানকে আদালতে আনা হয়। গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। চাকরিচ্যুত জিয়াউল আহসানের বিরুদ্ধে ফোনে আড়িপাতা এবং গুমের অভিযোগ রয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পরদিন ছয় আগস্ট মেজর জেনারেল জিয়াউল আহসানকে সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। চাকরি থেকে অব্যাহতি পাওয়া মেজর জেনারেল জিয়াউল আহসান দু হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এর আগে তিনি ওই সংস্থার পরিচালকের দায়িত্বে ছিলেন। আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছেন সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি পাওয়া আলোচিত মেজর জেনারেল জিয়াউল আহসান। তিনি বলেন, এই আয়নাঘর আমার সৃষ্টি নয়, আমি নির্দোষ। ষোলোই আগস্ট বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিবের আদালতে রিমান্ড শুনানি চলাকালে বিচারককে এসব কথা বলেন তিনি। সচেতন নাগরিক হিসেবে মোহাম্মদ উল্লাহ খান জুয়েল নামের এক আইনজীবী আদালতে বলেন, আজ যে আয়নাঘরের উত্থান, এটার মূল কারিগর এই আসামি। দেশে যত গুম খুন, এর নেপথ্যের মাস্টারমাইন্ড মেজর জিয়াউল। এ সময় মেজর জিয়াউল আদালতে বলেন, আমি অসুস্থ, আমার হার্টের উনআশি শতাংশ ব্লক, আমাকে নিয়মিত মেডিসিন নিতে হয়। গুম খুনের সঙ্গে জড়িত নয় দাবি করে আদালতে জিয়াউল বলেন, যেসব ব্যক্তি আয়নাঘর থেকে বের হয়েছে তাদের কেউ বলুক আমি তাদের সেখানে রেখেছি। যেভাবে আমাকে নিয়ে দোষারোপ করা হচ্ছে সেটা ঠিক নয়। আমি অসুস্থ, হার্ট সহ অন্যান্য সমস্যা রয়েছে। এ সময় আদালতে জিয়াউলের কথা বলার বিরোধিতা করেন বিএনপি পন্থী আইনজীবীরা। তারা বলেন, তিনি গণহত্যার আসামি, তার কথা বলার কোনো অধিকার নেই। আবার বিএনপি পন্থী আইনজীবীদের এসব কথার তীব্র বিরোধিতা করেন জিয়াউল আহসানের বোন অ্যাডভোকেট নাজনীন নাহার। এর মধ্যে জিয়াউল বলেন, র্যাবে থাকাকালে তার বিরুদ্ধে কোনো মামলা বা জিডি হয়নি। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোন পাওয়ার কথা জানিয়েছেন। ফোনালাপে ডক্টর ইউনূস বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়ে নয়াদিল্লিকে আশ্বস্ত করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমে এক পোস্টে লিখেছেন, একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং প্রগতিশীল বাংলাদেশের জন্য ভারতের সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয়ার পর ওই পোস্টে শুভকামনা জানিয়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোনালাপ নিয়ে ভারতের প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে, বিভিন্ন উন্নয়ন উদ্যোগের মাধ্যমে বাংলাদেশের জনগণকে সহায়তা করতে ভারতের অঙ্গীকারের উপর গুরুত্বারোপ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী সহ সব সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিতের উপর গুরুত্ব দিয়েছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কারীকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগে হেফাজতে তুলে নিয়ে যাওয়ার পর শেষবারের মতো আলোচনায় আসেন ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তা অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। সমালোচিত এই সাবেক ডিবি বিসিএস চাকরিতে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ব্যবহারের অভিযোগ উঠছে। আজ ষোলোই আগস্ট একটি জাতীয় দৈনিক প্রতিবেদনে উল্লেখ করা হয়, হারুনুর রশিদ কিশোরগঞ্জের মিঠামাইন উপজেলার হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল হাশেম এবং মা জহরা খাতুন। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের প্রয়াত পিতা আব্দুল হাশেম ঘাগড়া বাজারে চালের ব্যবসা করতেন। প্রতিবেদনে বলা হয়, এলাকাবাসী জানিয়েছে, হারুনের বাবা মুক্তিযুদ্ধে অংশ নেননি। তার বাবার চাচা ইদ্রিস ওরফে ইদু মোল্লা ছিলেন কুখ্যাত রাজাকার। প্রতিবেদনে আরো বলা হয়, গাজীপুরের এসপি থাকাকালীন এই হারুনের ভাগ্য বদল ঘটে। সূত্রগুলো জানিয়েছে, গাজীপুর এবং নারায়ণগঞ্জের এসপি থাকার সময় থেকেই হারুন তার পরিবারের সদস্যদের মাধ্যমে বাড়ির পাশের হাওড়ে জমি কিনতে শুরু করেন। নামে বেনামে তার কমপক্ষে একশো একর জমি রয়েছে। আবার শতাধিক একর জমি তার দখলে রয়েছে বলে অভিযোগ পাওয়া যায়। যুক্তরাষ্ট্রেও হারুনের শত কোটি টাকার সম্পদ থাকার গুঞ্জন উঠেছে। এদিকে পুলিশের সাবেক মহাপরিদর্শক আব্দুল্লাহ মামুন চৌধুরী, ঢাকা মহানগর পুলিশের ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ সহ বত্রিশ জন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক দুটি মামলা হয়েছে। বুধবার রাজধানীর পল্টন থানায় মামলা দুটি করেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের মামলা এবং তথ্য সংগ্রহ বিষয়ক কর্মকর্তা সালাউদ্দিন খান। একটি মামলায় সাবেক আইজিপি মামুন ও হারুন সহ পনেরো পুলিশ কর্মকর্তাকে আসামি করা হয়েছে। অন্য মামলায় আসামি করা হয়েছে হারুন সহ সতেরো জন পুলিশ কর্মকর্তাকে। একটি মামলার ঘটনায় তারিখ উল্লেখ করা হয়েছে দু হাজার বাইশ সালের আটই ডিসেম্বর। ওই মামলায় সাবেক আইজিপি আবদুল্লাহ মামুন, ডিএমপির তৎকালীন অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ, অতিরিক্ত কমিশনার মীর রেজাউল আলম সহ আরো অনেকেই আসামি হয়েছে। এদিকে কিশোরগঞ্জের মিঠামাইনের হোসেনপুর গ্রামের পাশের হাওরে প্রায় তিরিশ একর জমিতে দ্বীপের মতো দাঁড়িয়ে আছে একটি বিলাসবহুল রিসোর্ট। শত কোটি টাকার ওই রিসোর্টে রয়েছে হেলিপ্যাড। বিত্তশালী আর প্রভাবশালীরা প্রায়ই হেলিকপ্টারে করে এই রিসোর্টে একান্ত সময় কাটাতে আসেন। প্রেসিডেন্ট রিসোর্ট নামের এই অবকাশ কেন্দ্রটির মালিক বহুল আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। দু হাজার একুশ সালের তেসরা সেপ্টেম্বর চালু হয় প্রেসিডেন্ট রিসোর্ট। চোখ ধাঁধানো এই রিসোর্টটিতে বিশটি দোতলা কাটেজে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত চল্লিশটি কক্ষ, আছে রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, শিশুদের গেম জোন এবং ওয়াচ টাওয়ার। এই রিসোর্টের পাশেই হোসেনপুর গ্রামের সাবেক ডিবি প্রধান হারুনের বাড়ি। শুধু বিলাসবহুল এই রিসোর্টই নয়, এর পাশে নিরীহ কৃষকদের তিন থেকে চারশো একর জমি দখল করে অ্যাগ্রো ফার্ম তৈরির পায়তারা করেছিলেন হারুন। শতাধিক একর জমি বাদ দিয়ে গত বছরেই দখল করে নিয়েছেন। বর্ষা মৌসুম থাকায় কাজ সম্পূর্ণ করতে পারেনি।